আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
সম্প্রতি একটু আহ, একটা আকীদার বিষয় নিয়ে একটু বিভ্রান্তি হয়েছে আমাদের কয়েকটা ভাই ব্রাদারের মধ্যে। সেটা হচ্ছে উম, আমাদের আহলে হাদিসদের মধ্যে আহ, কেউ কেউ উলামা বলতেছে যে আল্লাহর আকার আছে, আর আমি যাদেরকে মনে করেন আহ, বেশি অনুসরণ করি, আহ, বড় বড় শায়েখ, যেমন নাম যদি উল্লেখ করি, যেমন আবু বকর জাকারিয়া স্যার।
নাম উল্লেখ করা দরকার নেই, নাম উল্লেখ করার কোনো প্রয়োজন। আল্লাহর আকার আছে, আল্লাহর আকার নেই মানে নিরাকার, মাঝামাঝি কিছু নেই, নিরাকারও নয়, আকারও নেই।
শায়েখ, আমার প্রশ্নটা,
আমি আমি আমার কথা ক্লিয়ার করে দিচ্ছি, আল্লাহর আকার আছে, কথা বোঝেন, আল্লাহর সুরত আছে, আর সুরত মানে আকার হয়। এ বাংলা আকার চলবে না, হ্যাঁ রূপ চলবে, অমুক চলবে, সুরত বলতে হবে, এগুলো নতুন আবিষ্কার, নতুন আবিষ্কার, বাদ দেন এসব। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। আহ, তো ভাইকে কি আর উনি কিছু বলতে চাচ্ছিলেন, উনাকে সুযোগ করে দিব না স্কিপ শেষ হয়ে গেল?
কি বলতে চাইছেন ওই বিষয়ে? আকার, আকার বিষয়ে কোনো প্রশ্ন নেই, আকার আছে, বাস হয়ে গেল।
আচ্ছা, এ ব্যাপারে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আহ, এ বে- ব্যতীত আর কি অন্য কোনো প্রশ্ন তাহলে করতে পারেন। জি।
ও, প্রশ্নটা তাহলে আরেকটা এ- এ- একটা সুযোগ যখন দিয়েছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই আমাদের আহ, বাংলাদেশের কিছু আহলে হাদিস বলতেছে যে আহ, সিজদায় যে কোরআন মাজিদের ই দিয়ে এই সম্প্রতি আগস্ট মাসের প্রশ্ন উত্তর পত্রিকা আসছে, তা কোরআন মাজিদের কোনো দোয়া করা যাবে না। আর আর আরবের উলামা একরাম সবাই একই কথা বলতেছে।
সেজদায়? সেজদায়
সিজদায়, জি সিজদায়। এখন এই বিষয়টা নিয়ে একটু বিভ্রান্ত।
কোরআন কোরআন হাদিসের দোয়া করা যাবে না?
কোরআনের দোয়া করা যাবে না, কোরআনের দোয়া, কোরআনের আয়াতও উল্লেখ করে নাই যে তিলাওয়াত,
কোন পত্রিকায় আসছে? কোন পত্রিকায়?
এটা বলছে। এটা আল ইতিসাম পত্রিকা শায়েখ।
কিছু বোঝে না মুফতি, যে মুফতি ফতোয়া দিয়েছে কোরআনের দোয়া সেজদায় করা যাবে না, সে কিছু বোঝে না, ফিকহের জ্ঞান নেই তার। যে ব্যাস।